Welcome back to my channel. তো সবাই কেমন আছো? তো সবাইকে আজকে আমার তরফ থেকে, আমাদের সবার তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর এখন আমরা রয়েছি কালনা বা নৃসিংহপুর মহাশ্মশান। তো আজকেই আমাদের এই সন্ন্যাস বেশ আমরা ছেড়ে দেবো, সেটা ভগবতী পুজোর মাধ্যমে।
মাধ্যমে।
তো আমরা এখন গঙ্গায় স্নান করব, তো তোমরা ভিডিও দেখতে থাকো।
দেখতে থাকো।
দেখা হচ্ছে একটু পরে।
ভগবতী পুজোতে।
হ্যাঁ, ভগবতী পুজোতে দেখা হচ্ছে। আমরা এখন স্নান করবো তো, তো চলো। হ্যালো বন্ধুরা, তো আমরা গঙ্গা স্নান করে চলে এসেছি, আর আমাদের এখানে ভগবতী পুজো হবে। তো চলো, আমি মন্দিরে চলে এসেছি প্রায়, দেখিয়ে দিই। তো
5 দিনের কাজ, ওই অঞ্জলিটা দিয়ে দেবো।
2.5 কেজি চাল দিবি। এটা ঢাল এই বাটির মধ্যে। ওম নমঃ। ভগবতে সূর্যায় নমঃ। বিভাস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে পরমদায়িনে এ সমাজ দিবাকর ভগবতে সূর্যায় নমঃ। সোমাঙ্গজলং ভুবনাগ্নি মঙ্গল ভামহে।
শীতলা ভব অগ্নিত্বং শীতলা ভব সহা।
ফোন করে যাচ্ছে না তো বারবার। বলো শিব।
এ খাওয়ার জিনিস না,
এ সৌরভ আমার জন্য ফুল নিবি? সৌরভ আমার জন্য ফুল নে। এই যে ফুল দে,
তোরা ফুলটা বেশি তুলে নিয়ে আয়, ফুল তুলে নিয়ে আয়, ফুল তুলে নিয়ে আয়।
দে আমার দে। এ ভিতর থেকে সর, এবার ভিতর থেকে সর।
দিইনি তোকে, দিইনি এখনো।
ভিজাই দাও, ভিজাই দাও একবারে। সসপেন।
নিজের নাম বলো। দেবায় শিবায় ভগবতী পুজো নমঃ করিষ্যে পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি দেবায় নমঃ ভগবতে নমো নমঃ। নমঃ। আয়ুদেহি যশদেহি ভগবান ভগবতী দেহি মে ত্রাণ দেহি সর্বান কামশ্চ দেহি মে কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ কামার্থ প্রদে দেবী নারায়ণী নমস্তে। চন্দন পুষ্পাঞ্জলি দেবায় নমঃ ভগবতে নমো নমঃ। জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গে শিবা সমাধট্টে সহা সদা নমস্তুতে। সচন্দন পুষ্পবিল্ল পুষ্পাঞ্জলি শিবায় নমঃ ভগবতী নমস্তুতে।
জয় বাহুলে।
দিয়ে দাও।
শিব মহাদেব, দেবের দেব মহাদেব, অগৈনাথ সদাই শিব শিব মহাদেব। আমাদের অঞ্জলি দেওয়া হলো।
কালকে দক্ষিণা খুলে পড়ি
একা দক্ষিণা পেয়েছে।
17, 18, 17.5।
দিয়েছি দিয়েছি।
ছোট পয়সা একখানা থাকলে ওটাও দে, যেটা চলে না আবার দিস।
চাবিটা দে। আমাদের পুজো দেওয়া এখানে শেষ হলো। তো এবার আশমুক্তির পালা। তো চলো এবার যাওয়া যায় খাবার ঘরে। ঠাকুর রেগে যাচ্ছে দক্ষিণা কম হয়েছে বলে।
হ্যাঁ, দিতে বললাম তো। হ্যাঁ হ্যাঁ,
সুজিত রে, ওই দেখ জগ ধরে হাতে। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন চলে এসেছি ভাত খেতে। তো এখন আমরা আঁশমুক্তি করব মাছ দিয়ে। তো তারপর থেকে আমরা মাছ মাংস সবই খেতে পারবো, তেল হলুদ। বাকি যে কটা দিন আমরা এই চৈত্র মাসের এই কটা দিন কাটালাম, আবার একটা বছর পর এই দিন আসবে। খুব আনন্দে কেটেছে আমাদের এই দিন। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই যে আমার ভাত ডাল, এ পরবর্তী আরও অনেক আইটেম ছিল, সেগুলো দেখাতে পারিনি তোমাদের। তো ভিডিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না, যাতে আমার এই চড়কের চৈত্র মাসের যে ভিডিওগুলো সবাই দেখতে পারে। তোমরা এইটুকু সাহায্য অন্তত করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি আসছে। ভালো থেকো।